Hi guys, wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বানাচ্ছি কি জানেন? ভাপা পিঠা। তার জন্য লাগছে আমার নারিকেল আর গুড়। নারিকেলটা গুড়ের সাথে ভাজলেও পারেন আর না ভাজলেও পারেন। আমি ভেজে নিয়েছি, আর কাঁচায় দিতে পারেন, ভাজতে হয় না। আর আমি অনেকগুলি করে রেখে দিয়েছি, কারণ আমি আরও অনেক পিঠা বানাবো, তার জন্য ভেজে রেখে দিলাম। আমার ঘরে তো ফ্রিজ নেই, নাহলে তো আমি ফ্রিজেই রেখে দিতাম। এইভাবে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ভেজে ক্ষীর করে নিলাম। আর এদিকে চালের গুঁড়াটা আমার আগে গ্রাইন্ড করা ছিল ঘরে, তার মধ্যে স্বাদ মতো নুন আর জল দিয়ে মেখে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই দেখুন, আধা ঘন্টা পরে এসে এখানে খুব সুন্দর ঝরঝর হয়ে গেছে। সবটা জল চালের গুঁড়াটা ক্যাপচার করে নিল। আর এখন এটা আমি চালনি দিয়ে ছেলে নিলাম। এই দেখুন, ছেলা চালের আমি একটা কাচের বাটির মধ্যে কিছু চালের গুঁড়া দিলাম, আর এবার ওই নারকেলের ক্ষীরটা দিলাম, আবার চালের গুঁড়া দিলাম, দিয়ে হালকাভাবে একটু চাপ দিয়ে একটা কাপড় দিয়ে একটা মুড়ে আমি রাইস কুকারের ভিতরে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে ছিদ্র একটা বাটি, আর তার মধ্যে ভাপের জন্য বসিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন, দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। তার উপরে আমি আরেকটা প্লাস্টিকের ঢাকনা দিয়েছি রাইস কুকারের, দিয়ে আরও কয়েকটা একসাথে বসিয়ে দিলাম। এটা খুব সুন্দর হয়েছে এটা। আর এইভাবে করে পাঁচ ছয়টা আমি একসাথেই ভাপের জন্য বসিয়ে দিলাম। আর দেখুন, 10-15 মিনিট পরে আমি উঠিয়ে নিয়েছি। আর মোটামুটি হয়ে গেছে, এখানে এগুলি নামিয়ে ফেলবো। নিচে একটা দিয়েছিলাম আর উপরে পাঁচটা দিয়েছি। দিয়ে এখন হয়ে গেছে, নামিয়ে ফেলবো। খুব গরম, ধরতে পারছি না। আর এই দেখুন, এখন আপনাদের সাথে শেয়ার করছি কী রকম হলো। আর দেখুন, খুব শক্ত হয়েছে, এটা হয়ে গেছে। এক এক করে সবটি নামিয়ে ফেললাম। আর এখন এটা ছুরি দিয়ে কেটে দেখবো ভিতরটা কী রকম। আমি তো বাটি দিয়ে বানিয়েছি, তাই বাটি শেপ হয়েছে। আর অনেক বড় বড় সাইজ হয়েছে, আপনারা ছোটো করতে পারেন, ছোটো করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। আর দেখুন, দুইটা লেয়ার হয়েছে। আর খেতে তো বাবা দারুণ হলো, কি বলবো। ভিডিওটা কেমন লাগলো বলবেন, like, comment, share অবশ্যই করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও
এখানেই শেষ, টাটা।